Happy birthday. Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো ও সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। আর আজকে মানে কোনো নর্মাল ভ্লগ নয়, এই ভ্লগটা হচ্ছে মানে কি বলবো, আমার বোনের বার্থডে ভ্লগ। তো বোন বলতে কাকুর মেয়ে হয় আর কি, মানে আমার দাদুরা তো মানে পাঁচ ভাই, তো আমাদের দাদুর ছেলে মানে আমার কাকু, তার মেয়ের জন্মদিন, তো সেই জন্যে যাব। তো আমি না মানে গড়বেতা যেহেতু যাইনি, তো এখানে আসলাম। এখানে এসে ভাবলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, তো সেই জন্য ভাবলাম যে ছোট ছোট জিনিস কিছু দিই যেগুলো তোর ভালো লাগবে। একটা ছোট্ট হার ছিল, ক্লিপ, লকেট, মানে সাইকেলের চাবির আর কি লকেট, তারপরে একটা টিপের পাতা নিয়েছি, আর তার সাথে নেল পলিশ ছিল, লিপস্টিক ছিল, আর কি ছিল, কানের ছিল আর কি, চার জোড়া আর কি টাপ কানের ছিল, chocolate, face wash, hair band সব কিছু আর কি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওকে ভাবলাম এগুলোই দিই, কারণ ও যেহেতু এখন মানে বাচ্চা মেয়েই বলতে পারো, 7-এ পড়ে, মানে তো বাচ্চাই আমার কাছে, তাই না? তো ছোটো, ওর এই জিনিসগুলো দেখলে আর কি ভালো লাগবে। আর মানে ও তো রোগা, ওই জন্যে ছোটো ছোটো টাপ কানেরগুলো পরলেও ওকে বেশি মানাবে আর কি। গড়বেতা গেলে হয়তো মানে কি বলবো আরও ভালো হতো, কিন্তু গড়বেতা তো যাইনি, তো সেই জন্য এখান থেকেই আর কি নিয়ে নিচ্ছি। আর এখানে না অনেক কিছু জিনিস পাওয়া যায় না, তো সেই জন্যে যেহেতু আমাকে ইনভাইট করেছিল ওই 11টার দিকে, আর ওই দিন ছিল রান্না পুজো, তো সেই দিনই আর কি গড়বেতা যাওয়া হয়নি। যদি মানে এমনি নর্মাল দিন হতো তাহলে কিন্তু আমি গড়বেতা যেতাম। তো এখানে একটা আংটিও পছন্দ হয়েছিল আমার, স্টোনের উপরে খুব সুন্দর আংটি। তো ওকে বললাম যে মানে আমার সাথে বোন গিয়েছিল, কেয়া গিয়েছিল আর কি আনতে আমার সাথে, তো ভালো করে আবার প্যাকিং করে দিতে বললাম, মানে যেমন তেমন করে প্যাকিং করে দিয়েছিল আর কি, তো ভালো করে প্যাকিংটা করে দিল। আর আমার না আসতে দোকানে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তার কারণটা তোমাদের বলি। কারণ রান্না পুজো তোমরা তো জানো, যেই দিনের মানে রান্না পুজোর আগের ব্লগটা তো তোমরা দেখেছো, ওই দিনই সন্ধ্যাবেলা আর কি বোনের জন্মদিন ছিল। তো রান্না পুজোতে অনেক কিছু কাজবাজ ছিল আর কি, সেইগুলো করতে করতেই 7টা মতো বেজে গিয়েছিলো। তো 7টার সময় আবার আসলাম। আর আমাদের বাড়িতে আর কি মানে প্রচুর স্ট্রিক্ট বলতে পারো, রাত্রিবেলা কোথাও বেরোনো চলে না, অন্ধকার হয়ে যাওয়ার পরে কোথাও বেরোনো যাবে না, মানে বেরোলে সে আমার দিদা আর দাদু চিন্তা করে করে মাথা খারাপ করে দেবে। আর এই নিয়মটা কিন্তু বিয়ের আগে থেকেই লাগু বলতে পারো, মানে অন্ধকার হওয়ার সাথে সাথে বাড়ি ফিরে চলে আসতে হবে। আর 5টা বেজে গেলে তো কোথাও থেকে গেলে এত চিন্তা করতো। আর যখন টিউশন থেকে আসতাম রাত্রিবেলা, তখন কিন্তু আমার দাদু আমাকে মানে আনতে যেত আর কি, আমি সাইকেল নিয়ে নিয়ে আসতাম, আর আমার দাদু আসতো আর কি আমার পিছনে পিছনে।
আমি ফোন গিফট করছি একটা। হ্যালো এভরিওয়ান, হাই। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি মিনি ব্লগ নয়, একটা ছোট্ট ব্লগই শেয়ার করছি বলতে পারো। বোনের বার্থডেতে এসেছি, তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে এখানে গিফট রয়েছে ওর, ওকে আনবক্সিং করাবো।
এই যে আমার ছোট এই যে বোন,
মা বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে।
এই যে বার্থডে।
ছবি তুলে। তো দেখলে আর কি। আর এই দেখো এটা হচ্ছে ডেকোরেশন, খুব সুন্দর মানে সাজিয়েছে আর কি ডেকোরেশনটা, মানে কাকিমা সাজিয়েছে হয়তো, আমার তো দারুণ পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে বোনের জন্মদিনের কেক, আর টুপি, তারপরে মোমবাতি সব কিছু এখানে সাজানো রয়েছে। তো এখানে একটু ফটো সেশন চলছে আর কি, সবাই ফটো তুলছে ওর। আর ও কেমন দেখো পাগলের মতো হাসছে, পোজ দিচ্ছে। সবাই ওকে বলছে ভালো করে পোজ দে না, ও সেই মানে বদমাইশি করে ইচ্ছে করে মানে উল্টো পাল্টা পোজ দিচ্ছে। আর কি জানো তো, ওর জন্মদিনে যখন গিয়েছি আমি, আমার না প্রচুর আমার মায়ের কথা মনে হচ্ছিল। যখন দেখলাম যে কাকিমা গিয়ে সমস্ত রকমের ডেকোরেশন করেছে, আমার একদম সেই ক্লাস 2-3-র কথা মনে পড়ছিল যে আমার যখন জন্মদিন এরকমভাবে সেলিব্রেট হতো, আমার মা সকালবেলা ঘুম থেকে উঠতো, আমার মা গিফট দিত আর কি। তো তারপরে লুচি আলুর দম বানাতো, মানে পুজো দিয়ে আসার পরে আর কি। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়ার খেতাম, আবার কেক কাটা হতো সন্ধেবেলা। আমার যত বন্ধু বান্ধবী থাকতো আর কি, তাদেরকে ইনভাইট করা হতো। রাত্রিবেলা মায়ের হাতে টেস্টি টেস্টি রান্না, সেইগুলো সব মনে পড়ে। কিন্তু মনে পড়লেও দেখো আমি সেই জীবনটাতে আর ফিরে যেতে পারবো না। এখন আমার মানে মা মারা যাওয়ার পর থেকে আমার দিদু আর এখন তোমাদের দাদা ভাই, এরা কিন্তু সত্যি খুব যত্ন করে। আমি না আমার মায়ের অভাবটা সত্যি কথা বলতে কখনো বুঝতে পারিনি আমার ঠাম্মার জন্যেই আর কি। আর তোমরা তো জানো আমি আমার ঠাম্মাকে দিদু বলেই ডাকি, কারণ আমার মানে ছোটো থেকে একটা অভ্যেস হয়ে গিয়েছে, সেটা আমি পাল্টাতে পারবো না। তো চলো সেই সব কথা সাইডে রাখি এখন। এই দেখো এখন কিন্তু আমি মানে একটা একটা করে মোমবাতির ওই যে পেছনে যে ক্লিপের মতো থাকে না, ওটাকে দিয়ে আর কেকের মধ্যে বসাচ্ছি একটা একটা করে, কারণ ও বোন তো জন্মদিনের কেকটা কাটবে। আর কেকটাতে প্রচুর ক্রিম, আর দেখতেও কিন্তু দেখো দারুণ লাগছে। বোনকে বললাম যে ওই টুপিগুলো পর, ও বলছে বাচ্চা ছেলে নাকি। আর এইদিকে ভাই দুষ্টুমি করছে, ও সেই স্নো স্প্রেটা নিয়ে এদিক ওদিক সেদিক মাখামাখি করছে। তোমাদেরকে পরে আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখবে। আর আমার না কেকটা দারুণ লেগেছে আর কি, মানে দেখতেই কেকটা ব্যাপক লেগেছে। আমার কেক খাওয়ার থেকে দেখাটা বেশি ভালো লাগে আর কি, এমন ব্যাপার আর কি। কারণ তোমরা জানতে যখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমি থাকতাম আর কি, তখন কিন্তু আমরা প্রায় দিনই পেস্ট্রি কেক খেতাম। আবার এত বড় বড় তোমাদের দাদাভাই কেক নিয়ে আসতো দুজনের জন্যেই, মানে সেগুলো খেতাম আর কি। তো তোমাদের দাদাভাইকে ক্রিমটা আমি দিয়ে দিতাম আর আমি সেই কেকের অংশটা নিতাম। তো এই এখন ক্যান্ডেলসগুলো সব জ্বালিয়ে দিচ্ছি। আর এইখানে হয়েছে একটা ফানি ব্যাপার, আমি এখানে প্রচুর ভয় খেয়ে গিয়েছি আর কি।
না, টাকা দিয়েছি, দাঁড়া।
হ্যাঁ, কানটাতে।
হ্যাঁ, দিয়ে মাকে বলছে আমি দুবার থেন মেখে নিলাম।
এটা ভিডিওটা কর রে এবারে।
Happy birthday.
ওটা কি রে? এটা কিন্তু ফোনে উঠে গেল। ফোনে কিন্তু উঠে গেল, তুমি চমকে গেছো।
মানে ব্যাপারটা হয়েছে কি যে ওই মোমবাতিটাও জ্বালতে গিয়েছে, মানে আমি জ্বালাচ্ছিলাম তো, আর আচমকা এইভাবে খুলে যাবে মোমবাতিটা কি করে জানবো, তো সেই জন্যেই আর কি ভয় খেয়ে গিয়েছি। আর এই দেখো মোমবাতিটা কি সুন্দর লাগছে দেখতে, মানুষের সৃষ্টি কত সুন্দর, এটা ভাবলে অবাক লাগে। আর এইদিকে কেক কাট করে আর বোন খাওয়াচ্ছে আর কি সবাইকে, তো অনেকেই এসছে। আর এই দেখো ভাই কি বদমাইশি করছে স্নো স্প্রেটা দিয়ে, ওর হাতে স্নো স্প্রে পড়ে গিয়েছে, মানে কি বলবো। আর এদিকে ওটা ফাটানো যাচ্ছে না, যেটা ঘুরিয়ে ফাটায় আর কি, সেটা ফাটানো যাচ্ছে না। তারপরে বোনের কেক কাটা হয়ে যাওয়ার পরে আমি একটু আর কি কেকগুলোকে কেটে দিচ্ছিলাম বোন সবাইকে যাতে দেয়। আর কাকিমাকে আমি আবার পরে বললাম যে কাকিমা তুমি কাটো, আমি পারবো না, আমার নার্ভাস লাগছে আর কি। মানে আমি না এরকমই জানো তো, মানে যখন দেখি যে সাইডে কোনো আমার থেকে বয়স্ক বড় কেউ রয়েছে আমি তাকে দিয়ে দিই যে না বাবা আমি এত দায়িত্ব নিতে পারবো না, তুমিই নিয়ে নাও। তো সেম আর কি, তোমাদের দাদাভাই যখন থাকে তাদেরকে দিতে বলি। তা কোয়ার্টারে যখন আমার অ্যানিভার্সারি সেলিব্রেট হয়েছিল, মানে একজন দিদিকে ইনভাইট করেছিলাম, তো সেখানে সেই দিদিকে বললাম দিদি তুমি কেক কাটো, আমি পারবো না। মানে নিজের থেকে যখন দেখি কেউ গুরুজন রয়েছে আর কি বড়, তার উপরে দায়িত্বগুলোকে আমি দিয়ে দিই, কারণ আমার মনে হয় যে আমার থেকে সেই জিনিসগুলো সে ভালো করতে পারবে। কেক কাটার পর্ব কিন্তু কমপ্লিট। আর এইবারে দেখো বোন কিন্তু গিফটটাকে আনবক্সিং করছে। ওকে বললাম যে আমি থাকায় থাকায় তুই গিফটটা খোল। আর এই দেখো ভাইয়ের অবস্থা, মানে কিভাবে ও ক্রিম মেখেছে কেকের আর কি, মানে পুরো মাথায় ওর ক্রিম ভর্তি। আর প্রথমে তো মানে বোনকেও একদম মুখে মাথায় ভর্তি করে দিয়েছে, আমাকে দিতে আসছিলো মাথায়, আমি বললাম দিস না, কারণ জানো তোমরা ওই দিন আমার কি অবস্থা হয়েছে, মানে আগের দিনই আমার জ্বর এসেছিলো, আবার যদি বেশি করে ক্রিম মাখতাম তাহলে তো হয়েই যেত। এবারে দেখা যাক বোনের গিফটগুলো পছন্দ হয় কি হয় না। ওর কিন্তু গিফটগুলো খুব পছন্দ হয়েছিল আর কি, যেটা ও আমাকে বলেছে। তারপরে তো ওর মনের কথা আমি জানি না, কিন্তু ওর খুব পছন্দ হয়েছিল, কারণ বাচ্চা মেয়ে যেহেতু এইগুলোই তো বেশি পছন্দ করে, তাই না? ওর মুখের হাসিটা দেখো, ওকে বললাম যে তুই হেয়ার ব্যান্ডটা পরে নে। তো চলো আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে আর কি, তাহলে কিন্তু মানে লাইক করে দিও। আর যে আংটিটার কথা বলছিলাম, সেই আংটিটা আর কি ওকে বললাম যে পর। আর আজকে না কাকতালীয়ভাবে সব কিছুই মিলে গিয়েছে ওর জামার সাথে, চাবির লকেট বলো বা কানের বলো, তারপরে হেয়ার ব্যান্ড, সব কিছুই ওর জামার সাথে মিলে গিয়েছে আর কি। তোকে সেই জন্যই বললাম যে পরে নে। আর এই দেখো এখনও টাপ কানেরগুলো ভালো করে দেখাচ্ছে আর কি, মানে ছোটো ছোটো কানের রয়েছে। আর এখানে না অত ভালো নেই, আর আমি তো আজকে গড়বেতা যেতে পারিনি, তো খুব খুশি হয়েছে এটা দেখে, আমার ভালো লাগছে। তারপরে পায়েস বানিয়েছিল কাকিমা, তো সেই পায়েস খেয়ে আর বাড়ি চলে এসেছিলাম। তো চলো তাহলে এখানেই শেষ করছি।